আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। বিগত ক্লাসগুলোতে আমরা টেন্সের যত প্র্যাকটিক্যাল ব্যবহার ছিল, স্ট্রাকচারস ছিল, সমস্তটা পড়ে ফেলেছি। এই ক্লাসগুলো যদি কেউ মিস করে থাকেন তাহলে ইংলিশ থেরাপির ফেসবুক পেজে গিয়ে আমাদের সুন্দর একটা প্লেলিস্ট করা রয়েছে, সেখান থেকে ভিডিওগুলো চেক করে নেবেন। আজকে আমরা পড়ব গ্রামারের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, সেটি হচ্ছে কন্ডিশনালস। শুধু গ্রামারের না, ইংরেজিতে কনভারসেশন করার জন্য কন্ডিশনালস খুবই গুরুত্বপূর্ণ। আমরা শুরু করব জিরো কন্ডিশনালস দিয়ে। আমরা জানি কন্ডিশনালস কত প্রকার। প্রথমটা হচ্ছে জিরো কন্ডিশনালস, তারপরটা হচ্ছে ফার্স্ট কন্ডিশনাল, তারপরে হচ্ছে সেকেন্ড, তারপরে হচ্ছে থার্ড। অর্থাৎ মোটমাট চার রকমের কন্ডিশনালস আমরা ইংরেজিতে পেয়ে থাকি। সো জিরো যেটা জিরো কন্ডিশনালস, এই জিরো কন্ডিশনালস এটির যে স্ট্রাকচার সেটি হচ্ছে ইফ দিয়ে শুরু হবে, if plus পরে যে পোর্শনটুকু সেটি হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তারপরে কমা, তারপরে পরবর্তী যে পোর্শনটুকু সেটিও present indefinite tense. If plus present indefinite plus present indefinite, যেটি হচ্ছে যাকে বলা হয় জিরো কন্ডিশনাল। অর্থাৎ ইফের পরবর্তী যেই অংশ সেটি এবং তার পরবর্তী অংশ দুটোই কিন্তু একই ফর্মে থাকবে, অর্থাৎ কোনো পরিবর্তন নেই, তাই এটিকে জিরো কন্ডিশনালস বলা হয়ে থাকে। যেমন it is summer now, এটি হচ্ছে একটি present simple tense, it is summer now, এই সেন্টেন্সটি হচ্ছে একটি জিরো কন্ডিশনাল। যেমন if I go outside comma I feel the hot weather, অর্থাৎ আমি যদি বাইরে যাই তাহলে আমি গরম আবহাওয়া অনুভব করি, যদি আমি বাইরে যাই তাহলে আমি গরম আবহাওয়া অনুভব করি। যেমন if I go outside I feel the hot weather, এখানে ইফ এর পরবর্তী যে অংশটুকু সেটুকুন কিন্তু if I go outside, যেটি হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এবং পরবর্তী যেই অংশটুকু সেটি হচ্ছে I feel the hot weather, এটিও কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, অর্থাৎ এখানে কোনো পরিবর্তন নেই, এ কারণেই এটাকে বলা হয় zero conditionals. Okay, then I know that if I stay too long in the sun my skin burns, এই সেন্টেন্সটাতেও কিন্তু I know that, এই অংশটুকু I know that, এটির পরে এই যে ইফ দ্বারা আবার যে ক্লজটি শুরু হয়েছে সেখানে if I stay too long in the sun, if I stay too long, if I stay that means I হচ্ছে সাবজেক্ট, এরপরে স্টেটা হচ্ছে ভার্বের বেসিক ফর্ম যেটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট, অর্থাৎ if I stay too long in the sun, আমি যদি বেশিক্ষণ রোদে অবস্থান করি My skin burns, my skin, এখানে মাই স্কিনটা হচ্ছে সাবজেক্ট এবং সাবজেক্ট যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাই এখানে ভার্বের সাথে এস যোগ করা হয়েছে যে burns, my skin burns. So এটিও কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, অর্থাৎ if I stay too long if I stay too long in the sun my skin burns. চমৎকার একটি কন্ডিশনাল সেন্টেন্স যেটিকে আমরা জিরো কন্ডিশনালসও বলে থাকি। On the other hand, if it is winter, again if it is winter, if plus present indefinite tense, people feel so cold, people feel so cold, অর্থাৎ এটিও কিন্তু present indefinite tense. People, people কিন্তু আমরা জানি প্লুরাল অর্থাৎ বহুবচন, সো এটার পরে কিন্তু অবশ্যই এস বাই এস যোগ হবে না। So people feel so cold, subject plus ভার্বের যে বেসিক ফর্ম যেটি হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের যে স্ট্রাকচার সেটি। অনুরূপভাবে by the way, if you buy one winter jacket in this summer, another one is free for you. See, another one is free for you. If you buy one winter jacket in this summer, অর্থাৎ আপনি যদি একটি উইন্টার জ্যাকেট কিনেন এই সামারে, তাহলে another one is free for you. এই সেন্টেন্সের যে স্ট্রাকচার সেটিও কিন্তু জিরো কন্ডিশনালস, অর্থাৎ ইফের পরবর্তী যে অংশ if you buy one jacket, অর্থাৎ if you subject এবং বাই, বাইটা হচ্ছে ভার্ব যেটি হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্মে রয়েছে। So if you buy one winter jacket in this summer, another one is free for you. Another one subject is free for you, present indefinite tense যেমনটা বলা হয়েছে। সো এভাবেই ছোট্ট একটি গল্প দ্বারা আমরা শিখে ফেললাম যে কিভাবে জিরো কন্ডিশনালস সেন্টেন্সগুলো গঠিত হয় এবং কিভাবে এগুলো আমরা ব্যবহার করতে পারি। এখন আমরা এই গল্পটিকে সুন্দর করে ভেঙে ভেঙে পড়ব যাতে আপনারা বঙ্গানুবাদ করে পড়তে পারেন এবং সহজেই ধরে ফেলতে পারেন। It is summer now, অর্থাৎ এখন গ্রীষ্মকাল। If I go outside, এই যে যে শর্ত, আসলে কন্ডিশনালসের অর্থ হচ্ছে শর্ত জুড়ে দেওয়া বা শর্তযুক্ত বাক্য। If I go outside, যদি আমি বাইরে যাই, এখানে কিন্তু এটি একটি শর্তর মতো কাজ করছে। I feel, আমি অনুভব করি, কি অনুভব করি? The hot weather, অর্থাৎ গরম আবহাওয়া, যে গরম আবহাওয়া সেটি আমি অনুভব করি। দেন I know that, এটি কিন্তু কন্ডিশনাল সেন্টেন্স না, এটি হচ্ছে প্রেজেন্ট সিম্পল টেন্স, অর্থাৎ সাবজেক্ট প্লাস ভার্ব। আমি জানি যে I know that If I stay, এখানে হয়তো ইফটা আসেনি কিন্তু আমাদের প্যাসেজে ইফ দেয়া আছে, কিন্তু আমাদের প্যাসেজে ইফ দেয়া রয়েছে যে if I stay too long, so এখানে ইফ হবে, হয়তো প্রিন্টিং মিস্টেক হয়েছে। If I stay অর্থাৎ যদি আমি থাকি, if I stay that means যদি আমি থাকি, টু লং অনেক দীর্ঘ সময়, ইন the sun অর্থাৎ রোদে, my skin Burns আমার ত্বক পুড়ে যায়। অন the other hand অপরপক্ষে, it is winter এটা হচ্ছে শীতকাল, পিপল ফিল, পিপল ফিল অর্থাৎ মানুষ অনুভব করে, সো কুল সো কোল্ড অর্থাৎ মানুষ ঠান্ডা অনুভব করে, অনেক ঠান্ডা বা অনেক শীত অনুভব করে। বাই the way এটি মানে হচ্ছে যাই হোক, এগুলো কিন্তু আপনারা অবশ্যই রিয়েল লাইফে ব্যবহার করার চেষ্টা করবেন। বাই the way এই কথা বলার পরে অন্য কোনো তথ্য যদি যোগ করতে যাই তাহলে কিন্তু এটি খুব চমৎকারভাবে ব্যবহার করা যায় যে by the way he is a good student, অর্থাৎ যাই হোক সে কিন্তু অনেক ভালো ছাত্র। কন্ট্রাডিক্টরি কোনো কিছু কন্ট্রাডিক্টরি কোনো কিছু বলার সময় এই ধরনের এক্সপ্রেশনসগুলো ব্যবহার করা যায়। ইন this summer এই গরমে, you buy, if you buy, এখানেও ইফ হবে যেটি হয়তো বা প্রিন্টিং মিস্টেকের কারণে আসেনি। If you by তুমি কিনো, যদি তুমি কিনো আর কি, যদি তুমি কিনো, যেটি হচ্ছে আমাদের শর্তযুক্ত বাক্য। ওয়ান উইন্টার জ্যাকেট একটি শীতের পোশাক, আনাদার ওয়ান is free অন্যটা ফ্রি, ফর you তোমার জন্য অন্যটা ফ্রি। অর্থাৎ ভেঙে ভেঙে পড়ার সময় আপনি একটু খেয়াল করে নেবেন যে আপনার যে গল্পটি দেয়া আছে এটির সঙ্গে এটি মিলছে কিনা। সো এখানে আমরা যেভাবে পড়লাম তাতে জিরো Conditionals অর্থাৎ যেটিকে Conditionals, অর্থাৎ আমরা এই চ্যাপ্টারে জিরো Conditionals এটি সম্পূর্ণ শেষ করে ফেললাম। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আগামী ক্লাসে আমরা ফার্স্ট কন্ডিশনালটা পড়ে ফেলব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।